আশ্রয় চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। এটা অন্তরের ব্যাপার। আগে আল্লাহকে কি দিয়ে মানতে হবে? অন্তর দিয়ে মানতে হবে। সবগুলো দেখাতে পারবো না, বাংলাদেশের কয়েকটা রোগ প্রকাশিত হয়েছে, কয়েকটা দেখাচ্ছি। সন্তান দেওয়ার মালিক কে? এটা অন্তরের ব্যাপার না? আপনি বিয়ে করেছেন, স্ত্রী ঘরে আসলো, 6 বছর হয়েছে, কিন্তু স্ত্রীর সন্তান হচ্ছে না। একজন এসে বলল আপনাকে, আরে সন্তান হয় না তাতে কি হয়েছে, চলো আমার সাথে এক জায়গায় নিয়ে যাই। সন্তান হবে না মানে? নিয়ে গেল এক দরবারে, বললো বাবা একটু কেস ব্যাপারটা এরকম দেখেন। দিল লাল সুতা, দিল একটা তাগা, বললো তুমি চলে যাও, আমি দেখি আল্লাহর সাথে কথা বলে কি করা যায়। এগুলো তো চলছে এখন। একটা বলে রাত দিন সারা দিন বলে আল্লাহর কথা হয়। হে কি কয় এগুলো, হে কি বলে এগুলো? 6 বৎসর হয়েছে আপনার বংশে কোনো সন্তান আসছে না। 6 বৎসর কেন, 10 বৎসর বিয়ে হয়েছে, সন্তান হয় না। আপনি যদি সত্যিকার অর্থে ইমানদার হন, যদি পরকালে জান্নাত চান, আপনাকে লক্ষ্য করে একটা কথা বলছি, 10 বৎসর হয়েছে সন্তান হয় না, আপনাকে মনে করতে হবে এটা আপনার জন্য পরীক্ষা। সন্তান না দিয়ে আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন, কাউকে দিয়ে পরীক্ষা করছেন, আর কাউকে না দিয়ে, কাউকে আল্লাহ সম্পদ দিয়ে পরীক্ষা করেন, আর কাউকে না দিয়ে। এদেশের মাটিতে যারা যাকাত দেয়, খুব ধনী মানুষ যাকাত দেয়, আর যাকাত দেওয়ার সময় মনে করে দরিদ্রদের এটা তারা নিজেরাই দায়ী, তারা দরিদ্র, এটা তাদের দোষ, তারা দায়ী। এজন্য অনেক ধনী মানুষ আছে যে মানুষদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে যাকাত দেয় এমন কাপড় যে 2 দিন ধোয়ার পরে আর আগের রং খুঁজে পাওয়া যায় না, এরকম কাপড় যাকাত দেয়। আপনি ধনী হয়েছেন, এটা আপনার ক্রেডিটের ব্যাপার না। আপনি ধনী হয়েছেন, এটা আপনার অবদান না। আর ওই লোকটা দরিদ্র হয়েছে, এটা তার দোষ নয়। আপনাকে ধন দিয়ে সম্পদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করছেন, আর তাকে সম্পদ না দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষা করছেন, ঠিক কিনা? যাকাত আপনার করুণা নয়, যাকাত আপনার করুণা নয়, নিজের পেটের তাগিদেই আপনাকে গিয়ে বাড়িতে গিয়ে যাকাত দিয়ে আসতে হবে, কারণ পরকালে ঠেলা আছে, এটা গরিবের হক। তাহলে সন্তান চাইতে হবে কার কাছে? যদি আপনাকে আল্লাহ সন্তান না দেন, বুঝতে হবে পরীক্ষা করছেন, পরীক্ষায় পাশ হতে হবে না। এখন পরীক্ষায় পাশ এভাবে হওয়া যাবে? আর একটা দরবারে গিয়ে সন্তান চাইলে কি পরীক্ষায় টিকতে পারবেন? মুসলিমের খাতায় নাম থাকবে? সূরা শুরা 49 এবং 50 নং আয়াত, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশাউ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। স্পষ্টভাবে শুনে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিনকে আগে মানতে হবে অন্তর দিয়ে, পরে মানতে হবে কর্ম দিয়ে। যদি কোনো মানুষ সন্তান হয় না, 10 বছর বিয়ে হয়েছে, এই লোকটা যদি কোনো মানুষের দরবারে গিয়ে সন্তান চায়, সেখান থেকে এসে যদি আবার সালাত আদায় করে, মরার আগ পর্যন্ত সালাত আদায় করলে সালাত কবুল হবে না। আগে সে আল্লাহকে অন্তর দিয়ে মানতে পারে নাই। যদি অন্তর দিয়ে আল্লাহকে মানতো, সন্তান চাওয়ার জন্য অন্য কোনো দরবারে সে যেত। আল্লাহ বলছে, আসমান এবং জমিনের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দেই, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেই, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তানও দেই, পুত্র সন্তানও দেই, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে কন্যাও দেই না, পুত্রও দেই না, আমি আল্লাহ তাকে বন্দা বানিয়ে। ইচ্ছাটা কার? মুসলিম শরীফের হাদিস, কাতাবাল্লাহু মাকাদিরাল খালকি কাবলা আইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদি বিখামসিন আলফা সানা। আপনার বংশে, আপনার ওয়াইফের গর্ভে কয়টা সন্তান হবে না হবে, পৃথিবীর সৃষ্টির 50,000 বছর পূর্বে এটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ যদি সিদ্ধান্ত নেয় আপনার বংশে কোনো সন্তান দিবে না, পৃথিবীর সমস্ত বাপ যদি একত্রিত হয়, দরবার যদি একত্রিত হয়, সন্তান দেওয়ার ক্ষমতা পৃথিবী কারো আছে? অসম্ভব। এর নাম হচ্ছে আল্লাহকে অন্তর দিয়ে মানা। এর নাম কি? আল্লাহকে অন্তর দিয়ে মানা। আরেকটা রোগ, যারা পলিটিক্স করেন আপনাদেরকে লক্ষ্য করে বলছি, আগে আল্লাহকে অন্তর দিয়ে মানতে হবে, পরে কর্ম দিয়ে মানতে হবে। নির্বাচনের পূর্বে শাহজালালের মাজারও জিয়ারত করা যাবে না। নির্বাচনের পূর্বে কোনো মাজার জিয়ারত করা যাবে না। এদেশের মাটিতে নির্বাচনের পূর্বে আমরা গিয়ে বিভিন্ন ধরনের মাজার জিয়ারত করি। কে বলেছে আপনাকে মাজার জিয়ারত করার জন্য? নির্বাচনে আপনি বিজয় লাভ করবেন না, পরাজিত হবেন, ওইটাই মৃত ব্যক্তি কিছু করতে পারবে? শাহজালাল রহমতুল্লাহ আলাই, শাহ মাখদুম রহমতুল্লাহ আলাই, তারা জান্নাতি না জাহান্নামী আমরা কেউ জানি? কবরের মধ্যে কি অবস্থায় আছে আমরা কেউ জানি? শাস্তিও পেতে পারে, আবার ভালো হতে পারে, কিন্তু কেউ জানি? তবে দোয়া করছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের জন্য কবুল করুক, বলেন আমিন। শাহজালাল রহমতুল্লাহ আলাই কবরের মৃত, আপনি সেখানে গিয়ে কবর জিয়ারত করলেন, মাজার জিয়ারত করলেন, তিনি আপনার জন্য কোনো কিছুই করতে পারবে না। তিনি তো দূরের কথা, আর নবী তো কবরে থেকে আপনার জন্য কিছু করতে পারবে না, তিনি তো বাদই।
আল্লাহকে আগে অন্তর দিয়ে মানতে হবে। বিজয় পরাজয় এটা দুনিয়ার কোন মানুষ দিতে পারে না। ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, ক্ষমতা আবার ছিনিয়ে নেওয়ার মালিক আল্লাহ। সূরা আল ইমরানের 25 নং আয়াত, 25 নং আয়াতটা আপনি খুলে দেখেন, আল্লাহ সেখানে কি বলছেন? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আসমান এবং জমিনের একচ্ছত্র মালিকানা হচ্ছে আল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেন, আর আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দেওয়ার পরে যদি কেউ ক্ষমতার অপব্যবহার করে তার কাছ থেকে আল্লাহ ক্ষমতাটা ছিনিয়ে নেন, ঠিক কিনা? ক্ষমতা দেওয়ার মালিকও আল্লাহ, নেওয়ার মালিকও। তা আপনি চাইলে কার কাছে চাইবেন? কোন মাজারের কাছে গিয়ে নির্বাচনে বিজয় লাভ করার জন্য কোন মাজারের জিয়ারত করা যাবে? জিয়ারত করা যাবে না। যদি মাজার জিয়ারত দিয়ে আপনি নির্বাচনের কার্যক্রম শুরু করেন, তাহলে অন্তর দিয়ে আপনি আল্লাহকে মানতে পারলেন না। বাংলাদেশের মানুষ কি করছে এখন? এজন্য আমি এই বিষয়টা বাছাই করেছি। আসলে বাংলাদেশের মানুষের এখন অন্তর দিয়ে আগে আল্লাহকে মানতে হবে, পরে কর্ম দিয়ে মানতে হবে। অন্তর দিয়ে এই মানুষ এখন আল্লাহকে মানতে পারছে না। এভাবে করে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিনকে অন্তর দিয়ে আপনি মানার চেষ্টা করবেন। ছোট্ট একটা পয়েন্টে আপনাকে দেখাই, দেখেন কর্ম দিয়ে মানার ব্যাপারটা আমি আপনার সামনে বলবো। এই পয়েন্টটা বলার পরে আপনি তাকান। আবু জাহেলের নাম শুনেছেন? আবু জাহেলের নাম শোনেন নাই? আবু জাহেল হলো কুখ্যাত কাফের। কুখ্যাত কি? কাফের। আবু জাহেল কাফের হলো কেন? আল্লাহ সৃষ্টিকর্তা, এটা আবু জাহেল বিশ্বাস করতো, মানতো, কোনো সমস্যা ছিল না। আল্লাহ রিজিকে বরকত দান করেন, এটা আবু জাহেল মানতো, কোনো সমস্যা ছিল না। আপনি খোলেন সূরা যুখরুফ, সূরা আনকাবুত, সূরা মুমিনুন, দেখেন আল্লাহ কি বলছে, ওয়ালাইন সাআলতাম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। সমস্ত কাফেরকে লক্ষ্য করে বলছেন, আমি শুধু আবু জাহেলের নাম নেব, আপনারা একটু জবাব দিবেন। আবু জাহেল কিন্তু দেখবেন আমাদের সাথে মিলবে। প্রস্তুতি ম্যাচ, তারপরে ঘরোয়া লিগ, কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল।